স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ বাংলাদেশ হেডকোয়ার্টার এবং রাজশাহী ডিআইজি আমি অভিযোগ দিছি, তারও কোনো ব্যবস্থা এ পর্যন্ত পাইনি, তার রেজাল্ট পাইনি। তাই আমি সুষ্ঠু বিচার চাওয়ার জন্য এই ওসি ঘুষ খায়, কত টাকা ঘুষ খাইছে এইটা আপনাদের কাছে, সাংবাদিক ভাইদের কাছে আমার আবদার, এই জিনিসটা আপনারা উদ্ঘাটন করবেন যে কত টাকার বিনিময়ে সে আমার অন্যায়, মানে আমার ন্যায় বিচার থেকে বঞ্চিত করছে। এই বিচারটা আমি আপনাদের কাছে চাই এবং দেশবাসীর কাছে চাই। আরও ওসি স্যার আমার ব্যাপারে খোঁজ নেয় যে আমি কোন দল করি, আমি কি করি, আমার ন্যায় বিচার থেকে বঞ্চিত করে এই ধরনের কথাবার্তা বলে। তো আমার পরিচয়টা 13 সালের 29শে ডিসেম্বর আতাউর রহমান খান, উনি ঢাকাতে গুলি খেয়ে মারা যায়। আমি ওনার ছোট ভাই সানোয়ার হোসেন খান। আমার 18 সালে আমাকে এই আওয়ামী লীগের ওয়ার্ডের সভাপতি এবং আওয়ামী লীগের সভাপতি মহির হাজী সাহেব এবং কামরুল, মনিরুল, শরীফ, এদের নেতৃত্বে আমাকে 18 সালে ধরা দেয়। আমি 18 সালে আমি জেল খাটি এই দলের কারণে, মানে জেল খাটি। আমি সাধারণ একটা ভোটার, আমি বিএনপিতে ভোট দিই, এই কারণে এই অপরাধে আমাকে ধরা দেয়। 20 সালে এসে আমার বাড়ি পোড়া দেয়। আমার বাড়ি পোড়া দেওয়া ভিডিও অডিও সব আছে, এবং কারা বাড়ি রেড দিছে, এরা বাড়ি রেড দিছে, এই আওয়ামী লীগের এরা যারা আমার এই অভিযোগের আসামি, এদের ভিডিও ফুটেজ আছে। এরপরেও ওসি স্যার আমার মামলা ফাইনাল দিছে। 18 সালে আমাকে ধরা দিছে, 20 সালে আমার বাড়ি পড়া দিছে, এবং 24 সালে এসে এই আওয়ামী লীগ কামরুল আমার মোটর আমাকে ধরা না দিতে পারে, দারোগা শহীদুল ওনাকে দিয়ে আমার মোটর সাইকেল ওটা নিয়েছে। 2 মাস পরে।